লাইনেরলাইনের পঞ্চন্্য নাম্ায় ল্লা পাক্রব বোুলা নামমিন বলে দিয়েছেন ই লহাওয়ামাডা ইকাতাহু ই সল্যু না আড নাব নেবিয়া আই হাল্লাব না আমান সললো সললো আলাই হি সাল্লি মু থসলিমা নেশিয়াল্লা পা্রব্বুলা নামমিন পু এবং তার ফেস্া মন্্ডুলে বিষ্বনাবী মহাম্মা সাল্ল্لهহ হি সাল্লা্যামবে প্রদু সরি পাপাঠ করে। অতএমিনেরা হে বিশ্বাসীরা তোমরা আমার নবী বিশ্ব নবীর সালাম প্রেরণ করো दुरूद এমন একটা আমল যদি কোন ইবাদতের সাথে দুরুদ সম্পূক্ত না থাকে ওই ইবাদত আল্লাহ দরবার কবল হয় না যে মুনাজাতের মাধ্যমে দুরুদ শরীফ নাই যে মুনাজাতের মধ্যে দুরুদ শরীফ নাই তা আল্লাহ দরবার কবুল হয় না এই জন্য নামাজের মধ্যে দুরুদ ইব্রাহিম পাঠ করতে হয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি আলি মুহাম্মাদ كما সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি

দৈনিক কমপক্ষে সকালে দশবার বার পাঠ করবেন সন্ধ্যাবেলা 10 বার দুরূদ পাঠ করবেন অর্থাৎ ফজরের পরে দশবার বার দুরূদ শরীফ পাঠ করবেন করবেন আর মাগরিবের পরে 10 বার শরীফ পাঠ করবেন যদি ইআমল আপনি করতে পারেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখবেন দেখবেন আর যদি আপনি মুনাজাতের মধ্যে দুরূদ শরীফ পাঠ করেন আপনার মুনাজাত আল্লাহ পাঁচ রব্বুল আলামিন কবুল করবেন যে মুনাজাতের মধ্যে দুরূদ নাই ওই মুনাজাত আকাশের মধ্যে দুলতে থাকে আকাশে উঠে না আকাশে উঠে আকাশে দুলতে থাকে যখন দুরুদ পরা হয় তখন এই মুনাজাত আকাশে চলে যায় এই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 বার 10 টি রহমত নাজিল করবে আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি Lòng

আল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা বাগের সামনে অনেক ভিড় হয় ভিড় হয় অনেকেই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয় সালাম দেয় সালাম দিতে গিয়ে যখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ শরীফ পাঠ করে পাঠ করে মনে হয় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু ও ওয়াসাল্লাম রওজা শরীফ থেকে জবাব দেয় জবাব দেয় তখন মুমিন বান্দা আর এসকারের যন্ত্রণায় সহ্য করতে পারে না চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দেয় যারা হজ কিংবা উমরা করেছেন তাদের তো বিশ্ব নবী কে সরাসরি গিয়ে সালাম দেওয়ার সৌভাগ্য হয়েছে যারা এখনো পর্যন্ত হজ কিংবা উমরা পালন করতে পারেন নাই দোয়া করে আল্লাহ তাআলা যেন হজ কিংবা উমরা পালন করবার তৌফিক দিয়ে দেয় এই জন্য বেশি বেশি দরুদের আমল করবেন করবেন

বেশির দৌড় শরীক পাঠ করে আমি জিবরাইল আপনারকে ওই যে ফুল সরাতের পুল বিজলির মতো পার করে দেব যেই পুল সবাই কি পারই দিতে হবে আপনাকে পারই দিতে হবে আমাকেও পারই দিতে হবে আহারে 30000 বছরের রাস্তা ঘুরে চাইতে চুকুন করে চাইতে দাঁড় হবে জাহান্নামেরা কাটিয়া কাটিয়া জাহান্নামের মধ্যে পড়ে যাবে এবার জিবরাইল এই কথা বলার পরে বিশ্বকে মুস্কি হাসি দিলেন হযরত মিকাইল বলে ইয়া রাসূলুল্লাহ আপনি হাসতেছেন শুনেন আপনার উম্মত যদি আমল কম করে কিন্তু গুরুদের আমল করে আমি মিকাইল আপনাকে ওয়াদা দিলাম ও বিশ্বনবী আমি হাউজে কাউসারের পানি তাদেরকে পান করিয়ে দেব হাউজে কাউসারের পানি আমি পান করিয়ে দেব এইজন্য আপনার আমল নবী মায়ের নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন উম্মত আরা বেশি বেশি দুরুদের আমল করো যত বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করবে তত বেশি তোমরা আমার কাছাকাছি থাকবে যত বেশি দূরত পড়বেন আল্লাহ আপনার দোয়া গুলো তত বেশি মঞ্জুর করে নিবে বেশি বেশি দূর শুধু পাঠ করবেন ভাগ্য খুলবে কপাল খুলবে মনে আশা পূর্ণ